So guys, hello everyone, আজকে আমি পাকাবলে এসেছি যে ধাপাটা, যেটা আয়সা, যে ধাপা আয়সা নামে যে স্কাই ক্যাফে যেটা হয়েছিল যে নতুন করে সেটা উদ্বোধন হয়েছে আজকে। বাট আমি আসলাম নতুন ধাপা আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আমার এই বন্ধু আছে, ওর দোকান সামনেই পড়বে, ওকে চিনলে কমেন্ট করবেন। বাট আমি ওই সামনেই আয়সা ক্যাফের সামনেই আছি, বাট আপনারা ভিডিও দেখবেন। চলো ভিডিও দেখা যাক কেমন ভিডিও হয়। গাইস, এই মুহূর্তে আমি আয়সা ক্যাফের উপর আছি। আয়সা ক্যাফে যে স্কাই ক্যাফে যে উপরে আছে, বাট আমরা এই যাচ্ছি আমি আর আমার বন্ধু। বাট ওই যে বন্ধুর পাশে যে ডক্টরের দোকান ওইটা, বাট আমাদের এই বন্ধু সব দাঁড়িয়ে আছে। বাট আমরা এখন যাচ্ছি এই মুহূর্তে, আজকে যে উদ্বোধন হলো। সো গাইস, এই মুহূর্তে আমরা এই যে আয়সা ক্যাফে আমরা এই যাচ্ছি। গাইস, এই যে আমরা যাচ্ছি, বাট ভিডিও দেখবেন। আজকে উদ্বোধন হলো এই ক্যাব, আপনারা চিনে থাকলে আসবেন এই পাকা বলে যে এই নতুন ক্যাব। সবাই এই ভিডিওর মাধ্যমে আসবেন দেখে আর কমেন্ট করবেন। যারা চিনবেন না তারা কমেন্ট করবেন নতুন নতুন ভিডিও পেতে। আর এরকম ক্যাবের ভিডিও আরও পেতে তারা কমেন্ট করবেন। আর যাদের ওখানে ক্যাব বেশি আছে তারাও কমেন্ট করবেন, সেখানে যেতে বলবেন আমাকে। সবাই এই দেখবেন, ভিডিওর মাধ্যমে সব দেখাবো আপনাদের। সো গাইস, এখানে সবাই এসছে, বাট অনেক ধরনের খুব সুন্দর একটা দেখেন আয়সা স্কাই ক্যাফে যে নতুন ওই যে আজকে উদ্বোধন হলো। তো আপনারা আসবেন, যারা যারা চেনেন না, পাকাপোল হাট পার হয়ে স্কুল, যে ভগবানপুর স্কুলের রোডের সামনেই পড়বে, যে অটো স্ট্যান্ডের সামনেই যে দুতলা আছে ওখানেই পড়বে। বাট আপনারা এই ভিডিও দেখে আসবেন, আর যারা এসছেন তারা কমেন্ট করবেন, আর যারা চেনেন না তারাও কমেন্ট করবেন। আপনাদের এই ভিডিও দেখে একটু ঘুরে দেখাই আয়সা ক্যাবটা কীরকম সৌন্দর্য হলো। সো গাইস, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা আয়সাকে এই ক্যাফে আছি। হ্যালো, এখানে সৌন্দর্য যে ওয়েটার আছে তারাও খুব ধৈর্য ধরে দিচ্ছে। এই যে আমার বন্ধুরা আছে। সো বন্ধু, হ্যালো বন্ধু, হাই বন্ধু, হাই। সো গাইস, এই মুহূর্তে ও বন্ধু হ্যালো বন্ধু।
হ্যাঁ, তো ওইরকমই তো খবর।
তো গাইস এই মুহূর্তে আমাদের এই বন্ধুদের সঙ্গে আসলাম, এই যে আমাদের ক্যাবের মালিক, এই যে আমাদের ক্যাবের মালিক
ক্যাফের মালিকের একটু, ক্যাফের মালিক,
এই ওই কথা বলো না,
আছে, যে ক্যাবের মালিক আছে,
ক্যাফের মালিকের একটু হাই করে দিতে পার।
একটু হাই করে দিলে দাদা একটু খুশি হতো।
আমি ইন্ট্রো ভিডিও করিনি।
সো গাইস এই মুহূর্তে যে আজকে উদ্বোধন হয়েছিল, বাট দেখতেই পাচ্ছ কত সৌন্দর্য, যে আজকে আমরা এসেই তো অবাক যে এত সৌন্দর্য হবে আমরা জানতাম না। বাট পাকাবলের মধ্যে এরকম একটা স্কাই ক্যাফে, যে আইসা স্কাই ক্যাফে হবে সেটাও জানতাম না, বাট আজকে এসছি, কি সৌন্দর্য দৃশ্য দেখলাম যে আমরা প্রতিদিন আসতে পারবো, আড্ডা দিতে পারবো। বাট আপনারাও এসে আড্ডা দেবেন। দেখতেই পাচ্ছেন গাইস এখানে এত সৌন্দর্য যে পরিচালনা, আপনারা এসে দেখে যাবেন। এই যে ক্যাফের মালিক আছে, এই যে ক্যাফের এই যে মালিকের বন্ধু আছে।
না, ক্যাফের বন্ধু, মানে মালিকের বন্ধু।
সো গাইস দেখতেই পাচ্ছেন এনারা খুব ধৈর্য ধরে আমাদেরকে মানে সাহায্য মানে আমাদেরকে আসতে বলছিল, আমি এসছি। গাইস দেখতেই পাচ্ছেন যে এসে যে এত সৌন্দর্য পাবো যে বলে বোঝাতে পারবো না। আর নতুন যে ক্যাব হয়েছে তাও আমি ভালো লাগছে কি একটু বলা যাক।
ভালো লাগছে তো নাকি? ডেকোরেশনটা কেমন হয়েছে তোমাদের মুখ থেকে আগে শুনতে হবে।
ও একটু বলো যে ক্যাবটা।
ক্যাবটা খুব সুন্দর আর ডেকোরেশনটাও হেভি করেছে।
হ্যাঁ
আর আমার দোকানের সামনেই আছে ক্যাবটা, সবাই আসবেন মোটামুটি।
হ্যাঁ ঠিক আছে ভাই।
দাদা তোমার মুখ থেকে কিছু শুনতে চাই।
আমার মুখ থেকে কি নতুন বানানো হয়েছে?
হ্যাঁ, যে আপনার এই ক্যাবটা করার উদ্দেশ্য হলো কি কারণে সেটা একটু।
আমাদের নিয়ারেস্টে আপাতত আগে একটা ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে সব ছেলেরা বেশ আমার এই দোকানের ছাদে আড্ডা দিত, তো বলা হলো তাদের জন্য একটা জায়গা করে দিই, সেই মতন এটা বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসুন এবং দেখে ঘুরুন, দেখা যাক।
লাইটিং এর দেখা
এবার আমার এই দাদাটা বললো যে আসতে বলেছিল, বাট এই যে নতুন এই ক্যাব করলো কেউ তো জানতো না। এবারে আজকে এই যে পাকা বলে যে নতুন এই যে ক্যাব হয়েছে আইসাই স্কাই ক্যাফে, যে আপনারা আসবেন নতুন ভিডিও পেতে। আমি আজকে যে উদ্বোধনের ভিডিওটা ছাড়বো, বাট আপনার এই ভিডিও দেখে আসবেন, যে ইউটিউবের মাধ্যমে যে যারা দেখবেন এই ক্যাফের মাধ্যমে আপনারা তারা আসবেন, এই ক্যাফে দেখে যাবেন। সো গাইস এই মুহূর্তে আমার একটা বন্ধুকে জিজ্ঞাসা করবো কেমন লাগে। বন্ধু কেমন লাগে ক্যাফে এসে? বন্ধু আপনার মুখ থেকে কিছু কথা শুনতে গেলে,
পাকা বলি সেই ফাঁকা মাঠের প্রায় মনে হয় 50-60 জন লোক আর ও
বন্ধু আপনার মুখ থেকে কিছু শুনতে চাই যে নতুন ক্যাফে উদ্বোধন আজকে এসছো,
প্রথমে এসছি, দেখা যাক
একলা বেচ গেল কেটা বলদিন আমি কে বেচ গেল।
প্রথম এসছো, কি
কিরকম,
সেই থেকে ও
আনন্দ
এখনো খাইনি।
আমারে খুব মানে, আমি বলি দেখ
ফুর্তি কিরকম পেয়েছো,
একদম গুড,
এমন কোনো কাজ করবি না, আমি বলেছি আজ হিসাবে বলতেছি, বলছি এমন
ডেকোরেশনটা কেমন করেছে।
ডেকোরেশন কিরকম হয়েছে?
কোনো কাজ করবি নি আমার মাঝখানে আসবি না।
যেন ছেড়ো না আমারটা।
বন্ধু আপনারা এসো, বাট আপনাদের কীরকম সৌন্দর্য লাগছে একটু আপনারা নতুন আসলেন যে উদ্বোধনের দিনে, এর আগেও কখনো ভাবতে পেরেছিলেন যে এই পাকা বলে এরকম একটা ক্যাফে হবে?
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এর থেকে বেটার এক্সপেক্ট করি।
বন্ধু আপনার একটু মুখ থেকে শুনতে চাই।
ভালো লাগছে,
খুবই ভালো লাগছে আপনার মুখ থেকে। সো গাইস, এই মুহূর্তে আমার যে বন্ধু এসে যে পরিচয় হলো, আমি খুবই দুঃখিত যে খুবই সুন্দর, যে আমি ভাবতে পারবো না এত সুন্দর যে ক্যাফে এসে আমাদের বন্ধুদের সাথে যে ব্যবহারটা ভালো আসবে আমি ওটা ভাবতে পারবো না। আর যদি বন্ধুদের সাথে পরিচয় হবে সেটাও আমি জানতাম না। সো গাইস, এই মুহূর্তে আমার পরের ব্যাচের বন্ধুদেরকে আমি দেখতে চাই। বন্ধু আপনারা ভালো আছেন? বন্ধু আপনার মুখ থেকে এই যে ক্যাবটা হয়েছে তার উদ্দেশ্য কারণে আমি এসেছি যে ভিডিও করছি, বাট আপনি এসে কি মজাটা পেলেন এই ক্যাবে এসে
এই মজা পেয়েছি, কিন্তু একটা জিনিস এটা টক।
বলেন? হ্যাঁ, টক হয়েছে ওটাই, সেটা মালিককে বলতে হবে।
না ঠিক আছে, ভালো। একটা ভালো হয়নি, একটা টক।
বন্ধু ভালো হয়েছে। সো গাইস, এই মুহূর্তে আমার যে বন্ধু যে ভালো হয়েছে সে বলছে, বাস আজকে এসে যে আমি এত সৌন্দর্য পাবো বাট আমি ভাবতেও পারিনি যে এত সৌন্দর্যের মধ্যে। সো গাইস, এই মুহূর্তে আমার একটা স্যারকে, স্যার কেমন লাগলো আপনার এই ভিডিও?
ভালো লেগেছে খুব।
আর যে ক্যাফে আসলাম, যে ক্যাফে আপনি যে নতুন যে আজকে এই পাকাবলের মধ্যে যে এরকম একটা ক্যাফে হবে আপনি ভাবতেই পেরেছিলেন?
না, নিউ টাউনের মধ্যে চলে এসছে মানে ক্যাফে একদিন না একদিন হতো, আজকে হয়েছে, দেখা যাক কেমন চালাতে পারে এরা।
সো গাইস, এই মুহূর্তে আমার স্যার বললো গাইস দেখতেই পাচ্ছেন যে খুব সৌন্দর্য লাগলো এই মুহূর্তে। এই মুহূর্তে সৌন্দর্যের মধ্যে আছে যে ক্যাব, আপনারা আসবেন ভিডিও দেখে, এত সৌন্দর্য করেছে যে ক্যাব আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে দেখে আসবেন। সো গাইস, এই মুহূর্তে আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাবো। দেখতেই পাচ্ছেন গাইস, আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে দেখি কি সুন্দর লাগে। গাইস হেভি সুন্দর লাগছে।
টক আমার কাছে
বন্ধু কেমন লাগছে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে?
কোল্ড্রিংটা খুব সুস্বাদু।
সুস্বাদু। সো গাইস, এই মুহূর্তে আমি আর আপনাদের এই নতুন নতুন ভিডিও পেতে, বন্ধু আপনি এই যে ক্যাফে আসলেন, এই ক্যাফে যে এই যে পাকাবল হাটের মধ্যে এরকম একটা ক্যাফে হবে আপনি ভাবতেও পেরেছিলেন?
আপনার তো বাড়ি কৃষ্ণ বাড়ি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বলেন বন্ধু এখন লজ্জায় মুখ ফেরাতে পারছেন না, কি বলবে?
বন্ধু গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিয়েছে তাই।
সো গাইস, এই মুহূর্তে আমি আর কোনো কথা বলবো না, বন্ধুর সাথে বন্ধু তো এমনিতেই লজ্জায় আছে। সো গাইস, এই মুহূর্তে আমি এখন সো গাইস এখন আমি এই মুহূর্তে এই দেখতে পাচ্ছেন। So guys new new video পেতে এই যে ক্যাপের আপনারা লোকেশান দেবেন নিউ নিউ যেখানে ক্যাপ হচ্ছে, বাট এই ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন কেমন ভিডিও হয়েছে। বাট আমার বন্ধুদের মুখে সৌন্দর্য অভিভাব পেলাম যে আপনারা আসবেন ক্যাবটাতে। বন্ধু ক্যামেরাটা আমার দিকে ধরো তো একটু। সো গাইস
তুমি একটু কিছু বলো, কেমন লাগলো ডেকোরেশন?
কেমন লাগলো এই যে সৌন্দর্য ব্যবহার আপনারা এসে বুঝতে পারবেন। ভিডিওর মাধ্যমে কতটুকু সৌন্দর্য লাগলো আমি তো সে তো বলে বোঝাতে পারবো না, বাট এত সৌন্দর্য আমার অনুভূতি লাগলো। আর সবাই আসছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে আসবেন, বাট এবারে ভিডিওর মাধ্যমে দেখে আসবেন। বাট আমার এত সৌন্দর্য লাগলো এখানকার যেসব রেসিপি খেয়ে আমি যে মজা পেলাম, আপনারা খেয়ে এখানে টেস্ট করে দেখবেন। এই মুহূর্তে আমি একটা আমার বন্ধুর কাছে শোনার জন্য যাচ্ছি।
Thank you.
বন্ধু, এই যে ক্যাফে আসলে, ক্যাফে এসে কি মজা পেলে?
হ্যাঁ, বেশ খুব সুন্দর লাগলো, লাইটিং ভিউ বা মনোযোগটা খুব সুন্দর লাগলো এবং বন্ধু বান্ধব নিয়ে বসার জন্য খুব সুন্দর। মায়াবী লোককে নিয়ে নাও।
মায়াবী লোককে নিয়ে আর বন্ধু এখন বলছে মায়াবী লোককে নিয়ে না, কিন্তু বন্ধু বান্ধবকে নিয়ে আসলে খুবই একটা সৌন্দর্য অনুভব হতো।
না, অবশ্যই না।
এই মুহূর্তে আমার বন্ধু, আর কিছু বলবেন বন্ধু?
না না, ঠিক আছে, আবার পরে বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
পরে দেখা হলে কি বলবো তাহলে? এখন যদি সব বলে দিই, পরে দেখা হলে কি বলবো?
সেটাও ঠিক। দাদা, আপনাদের এখানে যে 15% যে ডিসকাউন্ট দেওয়ার কথা ছিল সেটা একটু বলবেন, কি কারণে যে দেওয়ার কথা ছিল?
এটা ওপেনিং এর অফার হিসেবে 15 দিন চলবে, সরি এক সপ্তাহ চলবে।
হ্যাঁ, এক সপ্তাহ।
আজকে বৃহস্পতিবার দিয়ে শুরু করে সামনে বৃহস্পতিবার পর্যন্ত চলবে।
সো গাইস আপনারা শুনছেন যে 15% ডিসকাউন্ট যে এক সপ্তাহের জন্য, আজকে বৃহস্পতিবার ও সামনে সামনে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা আসবেন।
ফোনে পাঠিয়ে দিচ্ছি নাম্বার।
এই যে এক সপ্তাহের জন্য 15% ডিসকাউন্ট, মানে অনেক ডিসকাউন্ট দিচ্ছে, আপনাদের জন্য দেবে, বাট আমার জন্য খুবই ডিসকাউন্ট হলো। বাট আপনারা আসবেন যে 15% ডিসকাউন্ট যে এই বৃহস্পতিবার আজকে যে ওপেন হলো, বাট পরের বৃহস্পতিবার পর্যন্ত। সো গাইস দেখতেই পাচ্ছেন এত ভিউ। তো গাইস আজকেকার মতন ভিডিও শেষ করলাম। বাট আজকে যে আইসা স্কাই ক্যাফে থেকে আমি বার হলাম, যে আজকের মতন ভিডিও শেষ করলাম। পরে ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করবেন যে নতুন নতুন ভিডিও আনার জন্য। আপনারা এই ভিডিও দেখে কেমন সৌন্দর্য পেলে একটু কমেন্ট করবেন। বাট পরে ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ, গুড বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।